উন্মুক্ত আকাশের নিচে খোলা জায়গায় বাচ্চাদের বা পরিবারের সদস্যদের নিয়ে কিছুটা সময় কাটানোর জন্য সায়ম্যানবিচ রিসোর্টের এই জায়গাটুকু আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। বেশিরভাগ সময় জায়গাটা মোটামুটি নিরিবিলি থাকে। সায়ম্যানবিচ রিসোর্টে এন্ট্রান্সের ঠিক পরে রিসেপশন পার হয়ে ওয়েটিং লবির ঠিক সামনের অংশেই এ অসাধারণ কিডসজোন বা ফ্যামিলিzone।
তবে চারপাশেই উঁচু ভবন থাকায় এখানে স্বাভাবিকের তুলনায় বাতাস চলাচল কম, ফলে একটু গরম অনুভূত হয়। এবং
বাচ্চাদের জন্য স্লাইডের পাশাপাশি ইন্টারেস্টিং আরও কিছু থাকলে বিষয়টা মন্দ হতো না।